নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নারকেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে আজ পুনর্বসু নক্ষত্র। যদি আপনারা আজ বাঁশের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ অতিগণ্ড যোগ, দিন শনিবার এবং আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে আটটা বত্রিশ থেকে দশটা ছয়। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের পক্ষে শুভ হবে। শুভ সময় ছটা উনষাট থেকে আটটা বত্রিশ, দুপুর দুটো ছেচল্লিশ থেকে চারটে উনিশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাবো আপনাদের সঙ্গে আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, আজ নবরাত্রির অষ্টম দিন। আপনাদের সকলকে নবরাত্রির অষ্টমীতে অনেক অনেক শুভেচ্ছা জানাই। দেখুন, আজ নবরাত্রির অষ্টম দিনে মা মহাগৌরীর পুজো হয়ে থাকে। এই মা মহাগৌরী দুর্গার যে এই রূপ, এটি কিন্তু চতুর্বাহুযুক্তা এবং শ্বেত বর্ণের বৃষ অর্থাৎ সাদা ষাঁড়ের পিঠে আরোহণকারিণী হয়ে থাকেন দেবী। তো এনার যে দুটি হাত, সেটি কিন্তু আশীর্বাদরত অবস্থায় রয়েছে এবং অপর দুটি হাতের একটিতে ত্রিশূল ও অন্যটিতে ডমরু রয়েছে। তো এই গৌরবর্ণা এবং পবিত্রতার প্রতিভূ হয়ে থাকে দেবী। এই রূপে মা নবরাত্রির অষ্টম দিন অর্থাৎ মহাষ্টমী তিথিতে এনার আরাধনা করা হয়ে থাকে। ইনি গ্রহদের মধ্যে অন্যতম পাপগ্রহ রাহু গ্রহের নিয়ন্ত্রণ করে থাকেন। এনার পুজো পাঠ যদি সঠিকভাবে আপনারা আজ করছেন, এতে কিন্তু রাহুর অশুভ প্রভাব আপনাদের ক্ষেত্রে নাশ হতে দেখতে পাবেন। দেখুন, প্রত্যেক দিনকার মতো আজকেও আপনাদের ক্ষেত্রে থাকছে আজকে কুইজের প্রশ্ন। পঞ্চমে কর্কটে পুষ্যা নক্ষত্রে বৃহস্পতি কেতু যদি একসঙ্গে যুক্ত অবস্থায় থাকে তাহলে কি প্রভাব দিতে পারে? প্রশ্নের উত্তর জানানো থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের সঠিক প্রশ্নের উত্তরদাতার নাম আশিস ব্যানার্জি। চলে যাব আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি।
ব্যবসা ক্ষেত্রে সাফল্য মিলবে। শুভ কোনো সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে আপনার জীবনে দেখতে পাবেন। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। বৃষ রাশি, কর্মে সাফল্য মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, ছোট কোনো যাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ রং শুভ সংখ্যা সংখ্যা সাত। মিথুন রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পরিবারে ব্যস্ততা বৃদ্ধি হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, বন্ধুর সঙ্গে বিবাদে জড়াবেন না, পুরনো কথায় সমস্যা বৃদ্ধি হতে পারে, সন্ধ্যের পর সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং বাসন্তী রং এবং শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, আর্থিক স্থিতি এই সময়কালে ঠিক হবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হবে, শরীর নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, আর্থিক লাভ মিলবে, কর্মের সমস্যা দূর হবে, পুরস্কার এবং সম্মানের প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। তুলা রাশি, আর্থিক স্থিতি ভালো হতে থাকবে, সম্পর্কের মধ্যে সমস্যা ঠিক হবে, স্বাস্থ্যক্ষেত্রে সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি এই সময়কালে হতে পারে, সম্পর্কের মধ্যে অবনতি হতে পারে, ধার্মিক কার্যে কোনো ব্যস্ত এই সময়কালে আপনাদেরকে রাখতে দেখা যেতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, কর্মের সাফল্য মিলবে, ব্যস্ততা বৃদ্ধি পাবে, চোট আঘাত লাগা থেকে সাবধান থাকুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। মকর রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, আর্থিক লাভ মিলবে, কর্মে ব্যস্ততা এই সময়কালে বৃদ্ধি হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে, মানসিক চিন্তা দূর হবে, কর্মে কোনো বিশেষ সাফল্য এই সময়কালে মিলতে দেখা যেতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, সম্পর্কে অবনতি হতে পারে, বন্ধুর দ্বারা লাভ মিলতে আজ আপনারা দেখতে পাবেন। শুভ রং পার্পল, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।